প্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টিকটকারদের মধ্যে Omor এবং Amdadul. তো এই দুইজন টিকটক এর মধ্যে কে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সেরা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন News ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, চলুন প্রথমে এমদাদুলকে দিয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, Amdadul এর পুরো নাম Amdadul রহমান। Amdadul এর বাড়ি ময়মনসিংহ জেলা। Amdadul জন্মগ্রহণ করেন 1998 সালে। তো Amdadul এর বয়স হচ্ছে 27 বছর। Amdadul বাংলাদেশের জনপ্রিয় একজন টিকটকার। Amdadul সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। তো বর্তমানে এমদাদুলের টিকটকে 10.5 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তো এবার Omor অন ফায়ার এর সম্পর্কে বলি। তো Omor অন ফায়ার এর পুরো নাম মারুফ হোসেন Omor. Omor এর বাড়ি ঢাকার গাজীপুরে। Omor অন ফায়ার 1997 সালে জন্মগ্রহণ করেন। তো ওমরের বয়স হচ্ছে 28 বছর। তো Omor একজন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ওমরের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেই চ্যানেলে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো Omor ইউটিউবে অনেক সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট ভিডিও দিয়ে দর্শকের মন জয় করেছেন এবং টিকটকে Omor অনেক সুন্দর সুন্দর শর্ট ভিডিও দেন। তো ওমরের টিকটকে 12 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তো বর্তমানে Omor বাংলাদেশের উল্লেখযোগ্য টিকটকারদের মধ্যে একজন। তো বর্তমানে কিছু দর্শকরা বলছে Omor সেরা এবং জনপ্রিয়, আবার কিছু দর্শক বলছে Amdadul সেরা। তো বর্তমান Omor না Amdadul কে সেরা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।